ঘাটালের মনসুকা, দীর্ঘগ্রাম, মেঠালা, নিজ মনসুকা, বাইরসিংহপুর, গঙ্গাপ্রসাদ সহ একাধিক স্থানে বিদ্যুৎ পরিষেবা না থাকায় চরম দুর্ভোগে পড়েছেন গ্রামবাসীরা। বিদ্যুৎ না থাকার ফলে পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে, কারণ জল তোলার পাম্প কাজ না করায় সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে ব্যাপক প্রভাব পড়েছে। জলস্তর এখনও অনেক উঁচুতে থাকায় এবং মাঠগুলি যেখানে 11,000 ইলেকট্রিক লাইনের খুঁটি রয়েছে সেখানে নৌকা চলাচল করছে। তাই বিদ্যুৎ বিভাগ পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করতে পারছে না। এর ফলে অনেকের মোবাইলের ফোনেও চার্জ শেষ হয়ে গেছে, যার ফলে যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গ্রামবাসীরা কবে এই পরিস্থিতি থেকে মুক্তি পাবেন তার কোনো নিশ্চয়তা না থাকায় উদ্বেগে রয়েছেন। কবে আবার বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হবে সেই অপেক্ষায় দিন গুনছেন।
দিক করে জলটা বেরোচ্ছে, ওরা সময় পেয়েছে কাজ করতে। তারা কাজ করছে বাঁধে মাটি ফেলা বাড়ি ফেলা সময় পেয়েছে। আর অন্য সময় কি হয়, সকালে রাস্তায় জল ভরণও করেছে, সকালবেলা রাস্তায় জল।
ভরণটা করেছিল।
একটা আমাদের একটা ভিডিও করতে হবে, বুঝতে পারছো? বন্যাটা মরে গেলে।
দেখে যান।
নুয়ে পড়ো সব।
আর নেই।
আমরা দিয়ে দিয়ে পারিনি, আমাদের মাঝে মাঝে দেয়, আর আমাদের পঞ্চায়েত দেয় লোক এসে
অ্যাঙ্গেল ভাই।
আমাদের মাঝে মাঝে আমাদের দিয়ে যায়, প্রচুর পরিষ্কার।
আমাদের লাইনটা উঁচু করেছে নাকি জানি।
আমাদের উপর দিয়ে আমাদের এক থেকে উঁচু করেছে।
হাজার করে কাগজ
করেছে।
হুম।
নিয়ে।